আপু কত টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করব? আপু কীভাবে করে বিজনেস স্টার্ট করব? আপু আমি বিজনেস স্টার্ট করতে চাই কিন্তু বুঝতেছি না কোথার থেকে প্রোডাক্ট নিব। আপু আমাকে একটু বলো প্লিজ, তুমি কীভাবে বিজনেস স্টার্ট করছো? আপু তুমি কত টাকা লাভ করো মাসে? আপু blah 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 blah. So এমন হাজারো প্রশ্ন সারাদিন করতে থাকো তোমরা, মাঝে মধ্যে বিজনেস পেজে, মাঝে মধ্যে আমার পার্সোনাল ইনবক্সে, মাঝে মধ্যে ইনস্টাগ্রামে, সব জায়গায়। সো বেসিক্যালি আমি সব কিছু একসাথে করে একটা ছোট্ট ভিডিও করে জাস্ট আমি স্টার্ট করব। So first of all, as you all know that আমি এখন আপাতত চায়নাতে আছি because of my study, and also যেহেতু স্টাডি তো সারাদিন করি না, সো আরও অনেক টাইম থাকে। তো আমার তো অলরেডি একটা রিটেল বিজনেস আছে। তো আমি সেই ওয়ে থেকে চিন্তা করতেছিলাম যে কেননা এইসব ছোট ছোট নতুন উদ্যোক্তাদের জন্য একটা ব্যবস্থা নেওয়া যায়। যে আমার অলরেডি একটা হোলসেল গ্রুপ আছে, সেখানে আমি আসলে এতদিন যে প্রোডাক্টগুলো আনতেছিলাম সেগুলো আমি খুবই কম কম করে কাস্টমারদেরকে দিতাম, মানে আমার থেকে যারা নিয়ে বিজনেস করতেছে আর কি। সো আমি সবাই যেমন অনেকে আছে যে তারা একটা আইটেম একটা করে নিচ্ছে, এমন অনেকে আছে যে তারা ফুল তিন চার মাসে একটা প্রোডাক্টই জাস্ট নিছে, জাস্ট একটাই নিছে এরকম, মানে একটা প্রোডাক্ট অ্যামাউন্টও একটা এরকম, মানে কোয়ান্টিটি একটাই ছিল। সো আসলে এভাবে করে না হোলসেল করা যায় না। সো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে এত কমে কমে রাখলে তো আমার নিজেরও তো একটা লাভের একটা ব্যাপার আছে। তো আমি যদি যারা জেনুইনলি বিজনেস করতে চায় তারা কিন্তু অবশ্যই ওভাবে করে কনস্ট্যান্ট থাকবে, ওভাবে করে কন্টিনিউয়াসলি পোস্ট করবে, ওভাবে করে কন্টিনিউয়াসলি তারা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবে। তো আমি সেই চিন্তা করে ভাবলাম যে নতুন করে একদম যারা জেনুইনলি চায় তাদেরকে নিয়ে একটা গ্রুপ খুলবো। বাট হ্যাঁ, সেখানে শর্ত থাকবে, শর্ত থাকবে যে তোমাকে অবশ্যই রেগুলার পোস্ট করতে হবে। এটা এমন কোনো ব্যাপার না যে কি তুমি মাসের পর মাস পোস্ট করেই যাবা, করেই যাবা, করেই যাবা, কিন্তু তোমার কোনো অর্ডার আসবে না। এটা হতেই পারে না। তুমি যদি টানা দশ দিন পোস্ট করো, একদিন অর্ডার চলে আসবে। এটা তোমার ফেসবুকে হয়ে যায়। এটা তোমার ফেসবুকের কি বলবো, তাদের কাজই এটা যে তুমি যখন একটা বিজনেস পেজ চালাচ্ছ, তো তুমি যখন বারবার পোস্টগুলো করতে থাকবা তখন একটা টাইমে অর্ডার চলেই আসবে। তুমি দশটা পোস্ট করবা, একটা অর্ডার আসবে। আর যদি তোমার লাক ভালো থাকে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, তোমার দশটা প্রোডাক্ট, দশটা পোস্টে হয়তো এমন হইতে পারে যে তোমার দশটা পোস্ট দশটা প্রোডাক্ট নিয়ে বা তোমার অর্ডার চলে আসছে তিন থেকে চারটা, এমনও হতে পারে। সো এটা লাকেরও ব্যাপার, প্লাস এটা চেষ্টারও ব্যাপার। সব কিছুতেই লাকও লাগবে, চেষ্টাও লাগবে। সো অবশ্যই অবশ্যই আমি একটা একটা প্রোডাক্ট দিব না, তোমাকে মিনিমাম মিনিমাম তিন থেকে চার পিস নিতেই হবে। এমন না যে কি একটা আইটেম থেকে তোমার একটা আইটেম থেকে তোমার তিন চার পিস নিতে হবে, এমন না। তুমি হচ্ছে তিন চারটা আইটেম মিলে তিন চারটা পিস নাও, সমস্যা নেই। বাট যেহেতু আমি মান্থলি মান্থলি একটা করে তোমাকে একটা টাইমে তোমাকে আমি ডেলিভারিগুলো দিচ্ছি, সো আমি চাই যে তোমার ওই একটা বার যেন তুমি একটা ভালো কোয়ান্টিটিতে একটা বিজনেস উইমেনের মতো পারফেক্টলি পারফেক্টলি যেন প্রোডাক্টটা নাও, আমি সেটা চাই।
সো যদি তোমরা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো, তাহলে আমার লিঙ্ক থেকে তোমরা আমার ফেসবুক পেজে একটা নক দিবা। ফেসবুক পেজে নক দেওয়ার সময় অবশ্যই তোমার নিজের যে বিজনেস পেজ আছে, মানে সেটা হতে পারে ফেসবুকে, সেটা হতে পারে ইনস্টাগ্রামে, সেটা হতে পারে টিকটকে, সেটা যে কোনো জায়গায় হতে পারে, তুমি সেটার একটা স্ক্রিনশট আমার ইনবক্সে দিবা, মানে আমার ফেসবুক পেজের ইনবক্সে দিবা। অলসো তুমি যদি চাও লিঙ্কটা দিয়ে দিতে, সেটাও দিয়ে দিতে পারো, বাট লিঙ্ক দেওয়া নেসেসারি না। তুমি হচ্ছে তোমার পেজের একটা স্ক্রিনশট দিবা, মানে তুমি তোমার পেজে ঢুকবা, দেন হচ্ছে স্ক্রিনশটটা নিবা, দেন হচ্ছে আমাকে দিবা, দেন আমি তোমাদেরকে আমার গ্রুপে অ্যাড করব। এখন তুমি কিন্তু জিরো ইনভেস্টমেন্টে বিজনেসে স্টার্ট করতেছো, এটা মাথায় রাখবা। তোমাকে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। তোমার অর্ডার আসবে, তুমি প্রোডাক্ট নিবা, তোমাকে অ্যাডভান্সে জিনিসপত্র কিনে কিনে সেল করতে হবে এমন কোনো বিষয় না। কেউই শুরুতে অনেক বেশি জিনিস কিনে কিনে বিজনেস করতে পারে না, সেটা একটা বড় রিস্ক হয়ে যায়। অ্যাজ তোমরা সবাই যারা বিজনেস করতে চাও মেয়েরা, তারা বেশিরভাগই থাকো স্টুডেন্ট। হতে পারে কেউ স্কুলে পড়তেছে, সেভেন এইটে পড়ে, নাইন টেনে পড়ে, কলেজের স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট, সবাই এরকমই। সো আমি চাই না কারোর উপর প্রেশার পড়ুক, তাই মাত্র দশ টাকা দিয়ে তুমি বিজনেসটা স্টার্ট করতে পারো। দশ টাকা? দশ টাকা কীভাবে? হ্যাঁ বলতেছি। সো দশ টাকা হচ্ছে, যেহেতু এমন অনেক মানুষ থাকে যারা হচ্ছে যে তোমার জাস্ট ফেকভাবে এসে জাস্ট গ্রুপে অ্যাড হয়ে দেন হচ্ছে কোনো অর্ডারও করে না, প্লাস প্লাস আমার গ্রুপের জিনিসপত্র নিয়ে হয়তো অন্য গ্রুপে সাপ্লাই করবে বা ব্লা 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 অনেক কিছুই হতে পারে। সো আমি সেই স্ক্যাম থেকে বাঁচার জন্য জাস্ট দশ টাকা একটা ইনভেস্টমেন্ট তোমাদের জন্য করার চেষ্টা করছি। মানে তোমরা হচ্ছে জাস্ট দশ টাকা আমাকে বিকাশ করবা, দেন হচ্ছে আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করবো। বলতে পারো এটা অ্যাড ফি, বলতে পারো এটা এন্ট্রি ফি, যে তুমি একটা প্রফেশনাল একটা বিজনেসের ওয়ার্ল্ডে ঢুকতেছো, তার জন্য একটা এন্ট্রি ফি। তোমার টেন টাকা, তোমার টেন বিডিটি হবে তোমার এন্ট্রি ফি। এটা কি খুব বেশি? একদমই না, এটা একদমই কম। দশ টাকা তো আমরা রাস্তার ফকিরকেও দিই। সো তোমার বিজনেসকে তুমি দশ টাকা কি দিতে পারো না? অবশ্যই পারো, যদি ডেডিকেটলি, যদি সেন্সিবলি, যদি তুমি কি বলবো মন থেকে মন থেকে যদি তুমি বিজনেসটা করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে ওইভাবে করে নামতে হবে। তোমার মাথায় রাখতে হবে আমি যে দশ টাকাটা দিচ্ছি আমার সেটা উসুল করতে হবে। এই দশ টাকা যেন এক মাসের মধ্যে আমার এক হাজার টাকা হয়ে আমার হাতে আসে। এক হাজার টাকা কেমনে লাভ করে? একটা প্রোডাক্টে যদি তুমি দুশো টাকা করেও লাভ করতে পারো, একটা বড় আইটেম, মানে সব আইটেমে যে দুশো টাকা এমন না, এমনও প্রোডাক্ট আছে যেসব প্রোডাক্টে তুমি পাঁচশো ছয়শো টাকা করেও লাভ রাখতে পারো। সো তুমি ওভাবে করে লাভ করবা। হ্যাঁ, লাভের অনেক বিষয় আছে, লাভ কীভাবে করবো আপু, কোন আইটেমে কতটুকু লাভ রাখবো, অনেক কিছু, অনেক প্রশ্ন আছে। তো সব প্রশ্ন নিয়ে তো এক ভিডিওতে বলা যায় না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। সো আমি ভিডিওটাকে শর্ট রাখতেছি, ওইসব বিষয় নিয়েও আমি আস্তে আস্তে কথা বলবো, অবশ্যই কথা বলবো। But right now just wholesale group নিয়ে, হোলসেল গ্রুপের মেম্বারদেরকে নিয়ে আমি কাদেরকে অ্যাড করবো, তোমরা কীভাবে করে গ্রুপে অ্যাড হইতে পারবা, এই বিষয়গুলো নিয়ে বলছি। নেক্সট টাইম আরও বলবো।
বাট আপাতত আর বলতেছি না। আর গতকালকে আমার ভিডিও আপলোড করার কথা ছিল, বাট আমার ভিপিএন কাজ করতেছিল না। তোমরা যেহেতু জানো চাইনাতে ফেসবুক, ইনস্টাগ্রাম এসব চলে না, সো ভিপিএন লাগে। সো আমি আজকে পর্যন্ত ওয়েট করলাম। অ্যান্ড আজকে আমাদের হলিডে ছিল, আজকে রবিবার। আমাদের শনিবার রবিবার বন্ধ থাকে উইকলি, মানে চাইনাতে সিস্টেম হচ্ছে শনিবার এবং রবিবার, বাট শনিবারেও আমাদের ক্লাস থাকে। সো আমি উইকলি জাস্ট একদিন বন্ধ পাই, সেটা হচ্ছে রবিবার। তো একটু জামাইয়ের সাথে ঘুরতে বেরোইছিলাম, মানে এমনি জাস্ট বাইরে হাঁটতে হাঁটতে বেরোইছি। তো ভাবলাম যে যেহেতু রেডি হয়েছি এই ফাঁকে ভিডিওটাও দিয়ে দিই, ভিপিএনটা কানেক্ট করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো দেখি তোমরা কতটুকু জিনিসটা গ্র্যাব করতে পারো। আর হ্যাঁ, যদি হচ্ছে যে আরও কোনো কোয়ারিজ থাকে, যদি এমন প্রশ্ন থাকে যেটা তুমি আমাকে সরাসরি করতে চাও না, ইনবক্সে করতে চাও, হ্যাঁ তুমি কমেন্টে তোমার প্রশ্ন করতে পারো, তুমি ইনবক্সও করতে পারো, কোনো সমস্যা নেই। আর আমি আস্তে আস্তে আরও পোস্ট করব, আরও বিষয় নিয়ে পোস্ট করব। বাট রাইট now only তুমি কীভাবে গ্রুপে অ্যাড হবা এবং হচ্ছে যে গ্রুপ অ্যাড হতে হলে তোমার কী কী লাগবে, আর হচ্ছে গ্রুপে অ্যাড হওয়ার যে এন্ট্রি ফি সেই বিষয়টা বললাম। আর হ্যাঁ, মাথায় রাখবা যে অহেতুক গ্রুপে অ্যাড হবা না, অহেতুক গ্রুপে অ্যাড হওয়া যাবে না। অবশ্যই ডেডিকেটেডলি ডেডিকেশন নিয়ে তোমাকে কাজ করতে হবে, ডেডিকেশন নিয়ে গ্রুপে অ্যাড হবা। আমার গ্রুপে অনেক মেম্বার আছে এখনও, বাট সবাই আসলে বিজনেস করার জন্য আসে না, অনেকে জাস্ট প্রোডাক্ট দেখবে, বাই বাই টাটা। বাট আমি চাই না তোমরা ওরকম কিছু করো। সো হ্যাঁ, অবশ্যই প্রোডাক্ট জাস্ট দেখার জন্য আসবা না, প্রোডাক্ট পোস্ট করতে আসবা, ওইটা দিয়ে বিজনেস করতে আসবা, ঠিক আছে? আর কেউই শুরুতে লাখ টাকা ইনকাম করতে পারে এমন না, আমিও যে সব কিছু জানি এমন না, আমি এখনও শিখতেছি, আমি ডেইলি শিখতেছি। যে এখন ভিডিও করতেছি এখান থেকে অনেক কিছু শিখতেছি। তোমরা এরকম শিখবা, শুরুতে সবাই সব কিছু জানে না, আস্তে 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 হবে। এ টু জেড সবাই জেনে পৃথিবীতে আসে না। সো তুমি করতে থাকবা, আজকে একটা জিনিস জানবা, কালকে দুটো জিনিস জানবা, পরশু দিন তিনটা জিনিস জানবা, এভাবে করে আস্তে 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 দেখবা যে সব কিছু আস্তে আস্তে তুমি বুঝতেছো, কোন জিনিসটা কীভাবে করে করতে হয়, কোন জিনিসটা কখন করতে হয়, কোন জিনিসটা আমি কীভাবে পোস্ট করব, কখন কোন বিষয়টা আনা উচিত, সেই বিষয়গুলো তুমি জানবা। হইতে পারে তুমি আমার থেকে ভালো জেনে গেছো, এমন না যে আমি সব জানি, আমি সব কিছু জানি না। সো তুমি আমার থেকে ভালো জানবা, তাই কষ্ট করে যাইতে হবে। বিজনেস হুট করে লাভ করার জায়গা না। বিজনেস হচ্ছে যদি তোমার লাক ভালো থাকে তুমি হয়তো দুই দিনে লাভ করে ফেলতে পারো, আবার হইতে পারে তোমার দুই মাস লাগতে পারে। এটা হচ্ছে কমপ্লিটলি ডেস্টিনির ব্যাপার, কমপ্লিটলি তোমার লাকের ব্যাপার, কমপ্লিটলি তোমার হার্ডওয়ার্কের ব্যাপার, তোমার কষ্ট করার উপর ডিপেন্ড করতেছে আর কি। যাই হোক, আমি আসলে এত বেশি কথাবার্তা গুছাই বলতে পারি না, আমি যতটুকু পারছি বললাম, বাকিটা আর কি তোমরা করে ভেবে চিনতে সুন্দরভাবে দেন গ্রুপে অ্যাড হবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।